শহর কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। বড়বাজারে ইলেকট্রনিক সামগ্রীর দোকানে বিধ্বংসী আগুন লাগে। 100 জনেরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত হয়। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। মাথায় হাত ব্যবসায়ীদের।
ফের জতুগৃহ এজরা স্ট্রিট। শনিবার ভোরে এজরা স্ট্রিটের একটি গুদামে আগুন লেগে যায়। সেখান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 20টিরও বেশি ইঞ্জিন। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় দমকলকে। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। মাথায় হাত ব্যবসায়ীদের।
ভেতরে পুরো রাস্তাটা ক্লিয়ার ছিল, আগুনটা এই পোর্শনে লেগেছে আগুন। আর যেহেতু আমাদের তো ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিকের আইটেমের জন্য আগুনটা বেশি করে এই হয়ে গেছে।
যে ছেলে ছিল ও বলছিল কি এসি থেকেই লেগেছে, ব্লাস্ট করলো ওতেই লাগলো।
ঘটনাস্থল পরিদর্শনে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসু। অগ্নিকাণ্ডের ঘটনায় ফের প্রশ্নের মুখে ওই বহুতলের অগ্নি নিবারণ ব্যবস্থা। অভিযোগ খতিয়ে দেখে আগামী সপ্তাহে বৈঠকে বসা হবে বলেই জানিয়েছেন মেয়র।
যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের।
ওই অগ্নিদগ্ধ বহুতল বহু প্রাচীন, কমপক্ষে ২২ বার আগুন লেগেছে বলেই দাবি ক্ষুব্ধ কাউন্সিলর সন্তোষ পাঠকের। তার অভিযোগ, এটা ঘিঞ্জি এলাকা, ২২ বার আগুন লেগেছে। আগুন লাগার ঝুঁকি নিয়ে বহুবার দমকল পুলিশ কমিশনারকে লিখেছি, কাকে বলিনি, কারও টনক নড়েনি, কাগজ আমার কাছে আছে, কিছুই ঠিকঠাক হয়নি। যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। তার দাবি, অবৈধ নির্মাণ আদৌ ওই বহুতলে হয়েছে কিনা তা কলকাতা পৌরসভা বিল্ডিং বিভাগ খতিয়ে না দেখা পর্যন্ত বলা সম্ভব নয়। প্রমাণ পেলে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হবে বলেই সাফ জানান মেয়র।
হতে পারে ইলিগাল, আমি চ্যালেঞ্জ করছি না। এত পুরনো বাড়ি, ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। যখন সেখানে বসবাস শুরু করে মানুষ, তারপরে কোনো কারণে তার সাথে যখন অসুবিধা হয় তখন এগুলো নিয়ে বলে।
সুতরাং এটা আমার এক্ষুনি জানার কথা নয় যে কোনটা ইলিগাল আর কোনটা লিগাল, কারণ এগুলো সব পুরনো বাড়ি, 100 বছর 150 বছরের বাড়ি। এই বাড়িতে কতটা লিগাল কতটা ইলিগাল সেটা কর্পোরেশন যতক্ষণ না বিল্ডিং ডিপার্টমেন্ট আসবে জানতে পারবে না।
অগ্নিকাণ্ডে বহু ক্ষয়ক্ষতি হয়েছে ওই ব্যবসায়ীদের। তাদের পাশে দাঁড়াবে রাজ্য সরকার, দেওয়া হবে আর্থিক সাহায্য। মেয়রের দাবি, ব্যবসায়ী সমিতির সঙ্গে বৈঠক করে দেখা হবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেই প্রয়োজন মতো ব্যবস্থা নেওয়া হবে। কিভাবে এজরা স্ট্রিটের মতো ঘিঞ্জি এলাকায় আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
এখন কুলিং প্রসেস চলছে, কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলবো। কি থেকে আগুন আপনারা জানেন, এইভাবে জানা সম্ভব হয় না। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না। ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্যে যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন।
তবে কিভাবে এজরা স্ট্রিটের মতো ঘিঞ্জি এলাকায় আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। বৈদ্যুতিন সামগ্রী থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
তো এখানে ইলেকট্রিক্যাল আইটেম আছে, ইলেকট্রনিক্স আইটেম আছে। একটা প্রিলিমিনারি এটাই বোঝা যায় কি basically fire must be from electrical source, but conclusively এখন কিছু বলা যেতে পারে না।
সাম্প্রতিক অতীতে কলকাতায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা যেন লেগেই রয়েছে। তারপর থেকে ফায়ার অডিটে বিশেষ নজর দেওয়া হয়েছে। তবে তারপরেও এমন ঘিঞ্জি বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে সুপর্ণা ঘোষের রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।